কয়েকটা কাজ হিন্দুদেরকে আমরা দিয়ে দিচ্ছি, সব মিষ্টির দায়িত্ব কাদের? হিন্দুদের। গোবর খাওয়া, গরুর মুখ খাওয়া, ওটাই। হ্যাঁ, এটা আমচত্বরে সব থেকে হিন্দুর দোকানই মুসলমানদের ভিড় বেশি। আল্লাহর কসম, আগে থেকে আমি যখন থেকে আমার হুঁশ হয়েছে তখন থেকে আমি হিন্দুর দোকানে খেতে পারি না। আমি যদি প্যাকেটে দেখি এটা হিন্দুর লেখা আছে মিষ্টি প্যাকেটে, আমি খেতে পারি না। ভারতে ওয়াজ করতে গেছি, সব থেকে দামি মিষ্টি নিয়ে এসে একদম ট্রে সাজা দিয়েছে প্লেট কয়েকটা। তাদের আশা যে ইন্ডিয়ানে ভালো মিষ্টি আমি খাবো, কিন্তু আমি বললাম এটা হিন্দুদের তৈরি না মুসলমানদের? যে হিন্দু, হিন্দু ছাড়া তো মিষ্টি পাওয়া যায় না। আরে মুসলমান এত নির্বোধ, পাঁচই আগস্টে একটা দোকানে মিষ্টি নাই, পরীক্ষার রেজাল্ট বের হলো একটা দোকানে মিষ্টি নাই। কি মিষ্টি খাই খালি আনন্দ হয় আর আনন্দ নাই? যদি এটাই আনন্দ হয়, এই পুরো ব্যবসাটা দিয়ে রাখছেন কেন হিন্দুকে? এরপর দ্বিতীয় ব্যবসা কাকে দিয়ে রাখছেন? কিসের? পৃথিবীর সব থেকে মূল্যবান ব্যবসা যেটা স্বর্ণের ব্যবসা, এটাও হিন্দুদের হাতে। বেশিরভাগই হিন্দু হচ্ছে কারিগর ব্যবসা। তার যাই হোক, এটা এখানে এখানে মোটামুটি একটা চেঞ্জিং আসছে, কিন্তু মুচির কাজ হিন্দুদের, এটা ঠিক আছে, এখানে প্রতিযোগিতার দরকার নেই, কিন্তু মিষ্টিটা করা উচিত, মিষ্টিটা করা উচিত। আরো কিছু হিন্দুদের বই খাস আছে যেগুলো আমরা করি না।